প্রথম দিনেই ইন্ডিয়ার জয়। প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে ইন্ডিয়ার বোলাররা অসাধারণ বোলিং করেছে, দুর্দান্ত বোলিং করেছে। বিশেষ করে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা চোদ্দ ওভার বল করে সাতাইশ রান খরচ করে পাঁচ উইকেট তুলে নিয়েছে। ওই কারণে এই ম্যাচের প্রথম ইনিংসে সাউথ আফ্রিকা মাত্র করেছে একশো উনষাট run, South Africa all out. এই কারণেই ইন্ডিয়া প্রথম দিনেই জয় মোটামুটি নিশ্চিত করে ফেলেছে, এটা বলা যায়। দেখেন, ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা প্রথম টেস্ট ম্যাচে সাউথ আফ্রিকা টসে জয় লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। সাউথ আফ্রিকা একের পর এক উইকেট হারাতে থাকে, কারণ ইন্ডিয়ার বোলাররা অসাধারণ বোলিং করেছে, বিশেষ করে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরার এক একটা বল নয় যেন এক একটা আগুনের গুলকি। জাসপ্রীত বুমরা আজকে পাঁচ উইকেট তুলে নিয়েছে, চোদ্দ ওভার বল করেছে, সাতাইশ রান খরচ করে পাঁচ উইকেট তুলে নিয়েছে। তাছাড়া কুলদীপ এবং সিরাজ পেয়েছে দুই উইকেট করে, অক্ষর প্যাটেল পেয়েছে এক উইকেট। দেখেন, যেখানে সাউথ আফ্রিকা করেছে মাত্র একশো উনষাট রান, সেখানে ইন্ডিয়া এই ম্যাচের প্রথম ইনিংসে অনেক এগিয়ে গেছে বা এই ম্যাচটি ইন্ডিয়া জয় লাভ করবে সেটা বলা যায়। দেখেন, ইন্ডিয়া যখন প্রথম ইনিংসে ব্যাটিং করতে নামে ইন্ডিয়া সাঁইত্রিশ রান করে ফেলেছে, এক উইকেট হারিয়েছে। প্রথম দিনের খেলা শেষ। এখন ইন্ডিয়া পিছিয়ে রয়েছে একশো বাইশ রানে। ইন্ডিয়ার হাতে রয়েছে নয় উইকেট। এই নয় উইকেটে ইন্ডিয়া কত রান করতে পারে সেটাই দেখার বিষয়। যদি ইন্ডিয়া এই নয় উইকেটে আড়াইশো বা তিনশো রান করতে পারে তাহলে ইন্ডিয়া নিঃসন্দেহে এই ম্যাচটি জয় লাভ করবে। দেখেন, ইন্ডিয়ার অনেক ব্যাটার এখনো রয়েছে, শুধুমাত্র জয়সওয়াল আউট হয়েছে। জয়সওয়াল বারো রান করে আউট হয়েছে। ইন্ডিয়ার অনেক ব্যাটার এখনো রয়েছে। আমার মনে হয় ইন্ডিয়া আড়াইশো থেকে তিনশো রান অনায়াসে করে ফেলবে এবং এই ম্যাচটি ইন্ডিয়া জয় লাভ করবে।
এবং কি ইন্ডিয়া ইনিংস ব্যবধানেও এই ম্যাচটি জয়লাভ করতে পারে। কিন্তু এই ম্যাচে প্রথম ইনিংসে ইন্ডিয়া ব্যাটিং করে খুব বেশি রান করতে পারবে না, কারণ এখানে বোলিংরা অনেক বেশি সহায়তা পাচ্ছে। তাই ইন্ডিয়া আড়াইশো থেকে তিনশো রান বা সাড়ে তিনশো রান করবে, এর বেশি করতে পারবে না, এটাও বলা যায়। ইন্ডিয়া যদি তিনশো থেকে সাড়ে তিনশো রানও করতে পারে, তারপরেও এই ম্যাচটি ইন্ডিয়া জয় লাভ করবে এবং কি ইনিংস ব্যবধানে জয় লাভ করতে পারে সেই সম্ভাবনা রয়েছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।